ভুলনা হয আমার ছিল বেশি করনি ক্ষমা করে চোদ্দী কবি মাল রাখো যদি থাকবো সারা জীবন অতিশ দেব নাও আমি বাধা দেব একবার বলে যাও কেন আমার হলে না ও পূজা ও পূজা তুমি কোথায় ও পূজা ও পূজা তুমি বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখে নদীতে ধরে চলে গেল দূরে প্রাণ তোমায় ভুলে যেতে ও পূজা ও পূজা তুমি কথা ও পূজা ও পূজা তুমি কথা ভবিনি কখন জানে চলে এভাবে আমাকে একা ফেলে ভাবিনি কখনো যাবে চলে এভাবে আমাকে একা ফেলে স্বপ্ন নিজের হাতে ভাঙলে তুমি এটা আবার আবার ভাবিনি কখনো যাবে চলে এভাবে আমাকে একা ফেলে স্বপ্ন নিজের হাতে ভাংলে তুমি একাকে দেখে দেখলাম তো আমি অতিশোধ নেবে নাও আমি বাধা দেবো না একবার বলে নাও কেন আমার হয় না পূজা অথায় ও পূজা তুমি কথা বুকের জমানো ব্যথা ভাঙে চোখের নদীতে অঙ্গের হাত ধরে চলে গেছো না তোমায় ভুলে যে অপুজা ও পূজা ও পূজা তুমি কো ও পূজা ও পূজা তুমি কো বুকের জমানো ব্যথা কান্নার না জলে দেউ ভাঙে চোখের নদীতে ও নেড়া ধরে চলে যত দূরে পাড়ি না তো ভুলে যেতে ও পূজা ও পূজা তুমি কোথায় ও পূজা ও পূজা তুমি কোথায়